চাচাতো ভাইয়ের সাথে পর্দা করতে হবে, জ্যাঠাতো ভাইয়ের সাথে কি করতে হবে? পর্দা করতে হবে। খালাতো ভাইয়ের সাথে পর্দা করতে হবে, মামাতো ভাইয়ের সাথে কি করতে হবে? পর্দা করতে হবে। ফুফাতো ভাইয়ের সাথে কি করতে হবে? পর্দা করতে হবে। দেবর, ভাসুর, বোন জামাই, ননদের জামাই, এরপরে খালু, কি খালু, ফুফা, স্বামীর চাচা, এরপরে স্বামীর মামা, স্বামীর ফুফা, স্বামীর ভাতিজা, স্বামীর ভাগিনা, এরপরে সৎমেয়ের জামাই, সৎমেয়ের জামাইয়ের সাথেও কি করতে হবে? পর্দা করতে হবে। এরপরে সৎমায়ের আগের ঘরের ছেলে, সৎমায়ের আগের ঘরের ছেলে, হ্যাঁ। এরপরে বিয়ের সাথে কি করতে হবে? পর্দা করতে হবে। এমনকি পালক পুত্র যখন বালেগ হয়ে যাবে, ওই পালক পুত্রের সাথেও কি করতে হবে? পর্দা করতে হবে। যেই সন্তান আপনার না, আপনি পালক আনছেন, হ্যাঁ, এরকম সন্তান যখন বালেগ হয়ে যাবে তার সাথেও কি করতে হবে? পর্দা করতে হবে। এরপরে আমাদের আহ সমাজের মধ্যে আরো কিছু বিষয় আছে, ওইগুলো সামনে আসতেছে, দেখেন। তাহলে পর্দা কাদের সাথে করবেন এটা জানলেন, কাদের সাথে করবেন না ওইটাও এইভাবে একটু শুনেন। স্বামীর সাথে স্ত্রীর কি নাই? পর্দা নাই। পিতার সাথে নাই, দাদার সাথে নাই, চাচার সাথে নাই, মামার সাথে নাই, শ্বশুরের সাথে নাই, এবং দাদা শ্বশুর নানা শ্বশুরের সাথেও কি নাই? পর্দা নাই। কারণ দাদা শ্বশুর নানা শ্বশুরের সাথেও কোনোদিন বিয়ে কি না সম্ভব নাই। দাদা শ্বশুর থেকে নিয়ে তার স্বামী, হ্যাঁ, এরপরে স্বামীর দাদা, পরদাদা, এইভাবে যত নিচ পর্যন্ত যাবে কারো সাথেই জীবনের কোনো পর্যায়ে গিয়ে বিয়ে কিনা জায়েজ নাই, হারাম। এই জন্য দাদা শ্বশুর নানা শ্বশুর তাদের সাথেও কি নাই? পর্দার প্রয়োজন নাই। কিন্তু ফেতনার আশঙ্কা যদি করে, যদি বুঝে যে না দাদা শ্বশুরের মধ্যে কি আছে, সমস্যা আছে, ঝামেলা আছে, ফেতনার আশঙ্কা করলে তাদের সাথেও কি করবে? পর্দা করবে। এরপরে ছেলে, নাতি, পুতি, স্বামীর আগের ঘরের ছেলে, এরপরে নিজের মেয়ের জামাই, তাদের সাথেও কি নাই? পর্দা নাই। মেয়ের জামাইয়ের সাথেও কি করতে হবে না? পর্দা করতে হবে না। কারণ আপনি আপনার মেয়েকে যখন, মানে মহিলাদের কথা বলতেছি, তারা যখন মেয়েকে একজনের কাছে বিয়ে দিল, যে পুরুষের কাছে বিয়ে দিছে ওই পুরুষ তার জন্য চিরতরে কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। সুতরাং ওই পুরুষের সাথে এখন পর্দা করার কি নাই? প্রয়োজন নাই। তাহলে মেয়ের জামাইয়ের সাথে কি করতে হবে না? পর্দা করতে হবে না। এরপরে আপন ভাইয়ের সাথে কি করতে হবে না? পর্দা করতে হবে না। আপন ভাতিজার সাথে, আপন ভাগিনার সাথে, হ্যাঁ, কি করতে হবে না? পর্দা করতে হবে না। এরপরে নানা নানির ভাই, দাদা দাদির ভাই, তাদের সাথেও কি করতে হবে না? পর্দা করতে হবে না।